আপনি কি লাউ চাষের সাথে জড়িত? আপনার কি জানা আছে লাউ গাছে ফুল কোন সময় ফোটে? আপনার লাউ গাছের কচি লাউ কি ছোট অবস্থাতেই ঝরে পড়ে বা পচে যাচ্ছে? আপনার লাউ গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? কোনোভাবেই ফ্রুট ফ্লাই বা অন্যান্য পোকামাকড় দমন করতে পারছেন না? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে হাতের মাধ্যমে সহজে কৃত্রিম পরাগায়ন করা যায়, পুরুষ ও স্ত্রী ফুল সহজে আলাদা করার কৌশল, গাছের পুষ্টি যোগানোর সঠিক পদ্ধতি এবং কিভাবে ফ্রুট ফ্লাই বা অন্যান্য পোকা দমন করবেন। সেই সঙ্গে আপনাদের জন্য থাকছে জৈব কীটনাশক তৈরি করার চমৎকার টিপস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Agro 36। কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। সাধারণত পরাগায়ন প্রক্রিয়ার মাধ্যমে কুমড়া গোত্রীয় ফসলের বংশবিস্তার হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ কুমড়োগোত্রীয় ফসলের ফুল অসম্পূর্ণ হওয়ায় পরাগায়নের জন্য অন্য মাধ্যম যেমন কীটপতঙ্গের প্রয়োজন হয়। পরাগায়ন ঠিকমতো না হলে ফল শুকিয়ে পচে বা ঝরে গিয়ে প্রায় 95% ফলন কমে যেতে পারে। তখন হাত পরাগায়নের মাধ্যমে কৃত্রিম উপায়ে পরাগায়ন করিয়ে দিতে হয়। এজন্য কুমড়া গোত্রীয় ফুল কখন ফোটে এবং হাত পরাগায়ন কখন করতে হয় সে বিষয়ে আমাদের জানা প্রয়োজন। কুমড়ো গোত্রীয় ফসলের ফুল সকাল 11টা থেকে ফুটতে শুরু করে এবং বিকেল 4টা থেকে রাত 8টার মধ্যে সম্পূর্ণ ফুল প্রস্ফুটিত হয়। পরাগদানি সকাল 11টা থেকে 2টার মধ্যে পরাগরেণু উন্মুক্ত করে। লাউ ফুল ফোটার পর অল্প সময় খোলা থাকে, ফলে লাউয়ের পরাগায়ন বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে করতে হবে। প্রতিদিন ভোরে সদ্য ফোটা পুরুষ ফুল ছিঁড়ে পুংরেণু সমৃদ্ধ পুংকেশর রেখে পাপড়িগুলো ছিঁড়ে ফেলতে হয়। এরপর পুংরেণু স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে হালকাভাবে সামান্য একটু ঘষে দিতে হয়, এতে স্ত্রী ফুল নিষিক্ত হয়ে ফল ধরে। একটি পুরুষ ফুলের পুংকেশর দিয়ে 5 থেকে 6টি স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে পরাগায়ন করা যায়। এজন্য একটি লাউয়ের মাচায় শতকরা 10টি পুরুষ ফুল রাখতে হয়, এতে শতকরা 95টি স্ত্রী ফুলে ফল ধরবে। পুরুষ লাউ ফুল ও স্ত্রী লাউ ফুল চেনার উপায়। পুরুষ লাউ ফুল ফুলের বোটার অগ্রভাগে ফোটে, পাপড়ির গোড়ায় গর্ভাশয় থাকে না। পাপড়ির মাঝখান দিয়ে বেড়ে যাওয়া পুংদণ্ডে পাউডারের গুঁড়ার মতো পুংরেণু থাকে। পুংদণ্ডের শীর্ষভাগে গর্ভমুণ্ড থাকে না, শুধু বোটার অগ্রভাগে ফুটে থাকা ফুলগুলো পুরুষ ফুল। লাউয়ের স্ত্রী ফুল ক্ষুদ্রাকৃতি লাউয়ের মতো গর্ভাশয়ধারী ফুলগুলো স্ত্রী ফুল। গর্ভাশয়ের ওপর থেকে পাপড়ি থাকবে, পুংদণ্ড থাকবে না। গর্ভদণ্ড ছোট ও মোটা, গর্ভদণ্ডে আঠালো পদার্থ থাকবে। পুংরেণু এখানে পড়ার সঙ্গে সঙ্গে আঠায় আটকে যায়। অনেকেরই ধারণা শুধু স্ত্রী ফুলের এই গর্ভাশয় থাকলেই লাউ ধরবে, গর্ভমুণ্ডে পুরুষ ফুলের পুংরেণু না লাগা পর্যন্ত লাউ ধরবে না। লাউ চাষের ফলন বাড়াতে কী করবেন?
গর্ভাশয় ঝরে পড়াকে অনেকে মনে করেন কচি লাউ ঝরে পড়ে। আসলে সেসব স্ত্রী ফুল পুংরেণু দ্বারা নিষিক্ত হয় না, সেগুলো ঝরে পড়ে। এজন্য কৃত্রিম পরাগায়ন করাতে হবে। এরপর ঝরে পড়লে গাছের গোড়ায় নিয়মিত পানি দিতে হবে। গাছ প্রতি 50 গ্রাম করে টিএসপি ও এমওপি সার গাছের গোড়া থেকে 6 ইঞ্চি দূর দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। কচি লাউ পচে যাওয়ার কারণ হচ্ছে ফ্রুট ফ্লাই পোকা কচি লাউয়ের ক্ষত সৃষ্টি করে। এ ক্ষতে ব্যাকটেরিয়া আক্রমণ করে লাউ পচিয়ে ফেলে। আমরা দুটি উপায়ে মাছি পোকা দমন করব। প্রথমটি হচ্ছে জৈব কীটনাশক ব্যবহার করে এবং দ্বিতীয়টি হচ্ছে ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে। এ দুটি যদি আমরা একসাথে ব্যবহার করি তাহলে 98% পর্যন্ত মাছি পোকা দমন করা সম্ভব। নিম পাতার সাথে শ্যাম্পু, হলুদের গুঁড়া ও মরিচ দিয়ে এমন একটি জৈব কীটনাশক তৈরি করব যা মাছি পোকা দমনে যেমন কার্যকারী তেমনই পরিবেশের জন্য নিরাপদ। প্রথমে গাছ থেকে নিম পাতা সংগ্রহ করে তার থেকে 200 গ্রাম কাঁচা নিম পাতা 1 লিটার পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, যাতে করে নিম পাতার নির্যাস দ্রুত পানির সাথে মিশে যায়। এরপর ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। এই তরল দ্রবণটি সংরক্ষণ করে রেখে দেব। এবার একটি পাত্রে 1 লিটার পানি নেব। এই পানির মধ্যে আমরা 5 গ্রামের মতো শ্যাম্পু দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে করে পানির সাথে শ্যাম্পু মিশে যায়। এরপর যা মিশাবো তা হলো হলুদের গুঁড়া। হলুদ ব্যবহারের একটাই কারণ, পাতার উপর যে ফাঙ্গাসের আক্রমণ হয় তার থেকে রক্ষা পাওয়া। হলুদকে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া লাউ গাছ ছোট অবস্থা থেকেই অনেক সময় পাতা কোঁকড়িয়ে যায় এবং গাছ বাড়ে না, ফুল ও ফল আসে না। এই পাতা কোঁকড়ানো অথবা পাতায় যে ফাঙ্গাস আছে তা থেকে রক্ষা পাওয়ার জন্য হলুদের গুঁড়া খুবই কার্যকরী। এরপর মেশাবো কাঁচামরিচ। এই মরিচগুলোকে ছোট ছোট করে কেটে নিই, তারপর হাম্বুল দিস্তার সাহায্যে ছেঁচে নিই। এই ছেঁচা মরিচের সাথে সামান্য পানি মিশিয়ে এই দ্রবণের সাথে মিশিয়ে দেব এবং একটি লাঠি দিয়ে নাড়াচাড়া করে নেব। সর্বশেষ যে উপকরণটি মিশাবো সেটি হলো নিমপাতা সেদ্ধ করা পানি, যা আমরা আগে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করি যেন সম্পূর্ণ দ্রবণ ভালোভাবে মিশে যায়। যেহেতু আমরা এটি স্প্রে করে ব্যবহার করব তাই আমরা ভালোভাবে ছেঁকে নেব। এখন এটা আমরা গাছে প্রয়োগ করব সকালে অথবা বিকেলে।
মাছি পোকা দমনের দ্বিতীয় উপায় হচ্ছে ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে। ফেরোমন সেক্স ফাঁদ হচ্ছে এক ধরনের কীটপতঙ্গ দমনের ফাঁদ, যাতে পোকামাকড়দের নিয়ন্ত্রণ করতে সেক্স ফেরোমন ব্যবহার করা হয়। পুরুষ পোকাকে আকৃষ্ট করার জন্য স্ত্রী পোকা কর্তৃক এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা সেক্স ফেরোমন নামে পরিচিত। লাউ কুমড়া জাতীয় ফসলে এ পদ্ধতির চমকপ্রদ কার্যকারিতার জন্য কৃষকদের মধ্যে এটি জাদুর ফাঁদ নামে পরিচিত। প্লাস্টিক পাত্রের মুখ থেকে সেক্স ফেরোমন টোপটি একটি সরু সুতা দিয়ে এমনভাবে ঝুলিয়ে রাখতে হবে যেন সেটি পানি থেকে মাত্র 2 থেকে 3 সেন্টিমিটার উপরে থাকে। পুরুষ মাছি পোকা প্লাস্টিকের পাত্রের অভ্যন্তরে প্রবেশ করে ও সাবান পানিতে পরে আটকে যায় এবং পরে মারা পড়ে। আমাদের উদ্দেশ্য হলো ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে পুরুষ মাছি পোকাকে আলাদা করে ফেলা। এতে করে স্ত্রী মাছি পোকার সাথে তারা মিলন করতে পারবে না, ফলে স্ত্রী মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারবে না, যার ফলে আমাদের ফল আর নষ্ট হতে পারবে না। বন্ধুরা, ছোট অবস্থাতেই গাছে লাউ ধরাতে চাইলে আপনাকে কাটিং সম্পর্কে জানতে হবে। এখন জেনে নেই কাটিং কি। গাছ যখন 11 পাতার হবে, অর্থাৎ গাছের গোড়া থেকে 11 পাতা পরে মাথা কেটে দিতে হবে, সেটা হবে 1G cutting. এরপর এখান থেকে যতগুলো শাখা বের হবে এবং যখন 11 পাতা হবে তারপর মাথা কেটে দিতে হবে, সেটা হবে 2G cutting. 2G cutting করার পর গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, অর্থাৎ লাউ ধরবে। সেক্ষেত্রে আপনাকে গাছে অবশ্যই সুষম খাদ্য দিতে হবে।